পুরোনো রান্না নতুন করে নিয়ে আসলাম। এই যে আমি তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিলাম, এখানে দারচিনি, এলাচ, লং এটা দিয়ে দিলাম। তারপরে একটু আমি রসুন কুচি দিয়ে দিলাম একটা ফ্লেভারের জন্য। আর পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। এই যে এখানে আমার প্রায় 1.5 থেকে 2 কেজি পরিমাণ মুরগির মাংস। তো তারপর আমি টমেটো দিয়ে দিলাম এর মধ্যে। আর এই মশলার মধ্যে আমি সব রকম মশলা দিয়েছি, আদা, রসুন, হলুদ, জিরে, ধনিয়া, লবণ, সবটা একসাথে করে গুলিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দেখেন কালারটা কত সুন্দর আসছে। যদিও আমার চেয়ে ভালো ভালো অনেকেই ভালো রান্না করেন, আমি অতটা পারি না। তারপরও ভালো করে ভুনে নিয়ে আমি মুরগির মাংসটা দিয়ে দিলাম। আমি মাংসের টুকরাগুলো বেশি বড় করি নাই, একটু ছোট ছোটই করে নিয়েছি। ছোট ছোট করে নিলে হয় কি, মশলাটা ভালো করে এটার মধ্যে যায় আর খেতেও ভালো লাগে। তো এই যে আমি একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিলাম। তারপর একটু মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটিটা দিলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এরপর আবার নাড়াচাড়া করে আমি একটু পেঁয়াজের কালি, অনেকে পেঁয়াজের কালি বলে, অনেকে পেঁয়াজের পাতা বলে, যাই হোক এটা দেখতে ভালো লাগে সেজন্য আমি দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটা একটু কম দিয়ে এটা আমি দিয়ে দিলাম। এরপর একটু ঝোল, একদম হালকা পরিমাণে একটু পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। সিদ্ধ হয়ে গেছে আমার মাংসটা। এই রান্নাটা বেশি একটা ঝোল লাগে না, তারপরও অনেকের রুচি অনুযায়ী কেউ একদম শুকনো শুকনো করে ফেলে, কেউ একটু ঘন করে ফেলে। তো এর মাঝে আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। 5 মিনিট রেখে তারপর একটু ওঠানোর আগে, মানে তরকারিটা নামানোর আগে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। দেখেন আপনারা বাসায়।